সাম্প্রতিক সময়ে কিছু প্রো আওয়ামী লীগ প্রোপাগান্ডা ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়ায় মিথ্যা দাবি ছড়ানো হচ্ছে যে নোবেল শান্তি পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এক বছরে গ্লোবাল পিস ইন্ডেক্স জিপিআই এ 33 ধাপ পিছিয়ে গেছে। এর জন্য ডক্টর ইউনূসকে দায়ী করা সম্পূর্ণ বিভ্রান্তিকর। জিপিআই রিপোর্ট স্পষ্ট বলেছে, এই অবনতি 2024 সালের সহিংসতা ও হাসিনা সরকারের দমনমূলক শাসনের ফল। তখন রাষ্ট্রীয় মদতে সহিংসতার প্রায় 1400 মানুষ নিহত হয়েছিল, যা শান্তির সূচককে নিচে নামিয়েছে। নতুন কোনো গণহত্যা বা পুলিশের মৃত্যুর গল্প সম্পূর্ণ গুজব, রিপোর্টে তার উল্লেখ নেই। অপরদিকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার হয়েছে, যেখানে দাবি করা হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে 3000 পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন।
যতই জুলাই সনদ বানাও, একদিন না একদিন 3000 পুলিশ হত্যার বিচার হবা। সুযোগ আসলেই জুলাই পিছন দিয়ে ভরে দিব।
তবে এই ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি এবং এটি মিথ্যা। 2024 সালের 25 অক্টোবর জুলাই আগস্টের অস্থিরতার সময় 44 পুলিশ সদস্য প্রাণ হারিয়েছেন, হাজার হাজার নয়। জুলাই আন্দোলনে পুলিশের হত্যার দাবিটি নিয়ে ভিডিওটি সম্পূর্ণভাবে ভুয়া এবং এআই দ্বারা তৈরি। সম্প্রতি 19 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে একজনকে উল্টা ঝুলিয়ে মারধর করা হচ্ছে। তা বাংলাদেশে ঘটেনি। আওয়ামী লীগ সমর্থককে নির্যাতনের কথাও সম্পূর্ণ মিথ্যা। গুগল রিভার্স সার্চে দেখা গেছে এটি ভারতের রাজস্থান রাজ্যের বেওয়ারের ঘটনা। The Indian express সহ ভারতের একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে ভিকটিমের নাম তেজপাল সিং উদাওয়াত এবং ঘটনাটি ডিজেল চুরির অভিযোগকে কেন্দ্র করে ঘটেছে। বাংলাদেশের আওয়ামী লীগ সমর্থকের ওপর নির্যাতনের প্রমাণ হিসেবে প্রচার করা সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত এবং বিভ্রান্তিকর মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়।
তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।